গাভীর লাথির জন্য দুধ দহন করতে পারছি না, এখন করণীয় কি?
লাগানো হয়েছে।
তো লাথি কি বন্ধ হয়েছে?
না, লাথি তো দেই না, মোটেও লাথি দেই না,
আর তাহলে তো এই প্রোডাক্টটা মোটামুটি কার্যকারিতা কেমন?
একদম ফুললি ভালো, অনেক এটার তুলনায়।
আপনি তো খুশি ভাই, এই প্রোডাক্টটা পায় খুশি তো নাকি?
হ্যাঁ, অনেক।
অনেক নড়াচড়া করতেছিল, এন্টি কিকব্যাকটা লাগানোর পর এখন হলো গাভী থেকে দুধ দোয়ানো হবে। এই যে দুধ অলরেডি ছেড়ে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুধ অলরেডি ছেড়ে দিছে। গাভীটি নড়াচড়া একদমই করতেছে না। এন্টি কিকবারের কার্যকারিতা এখানে, আর গাভীটি একদম নড়াচড়া করবে না, সহজে আপনি দুধ দোয়াতে পারবেন।
আচ্ছা, আপনারা কি জানেন
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে।
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে? এই কবিতাটি কোথায় বসে লিখেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর? এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো রবীন্দ্র স্মৃতি জাদুঘর, শাহজাদপুর, সিরাজগঞ্জ। তিনি জীবনের অনেকটা সময় এখানে কাটিয়েছেন। শাহজাদপুর আসলে অনেক কিছুর জন্যই বিখ্যাত।
যেমন তাঁতশিল্প, দুগ্ধশিল্প।
আচ্ছা, শাহজাদপুরে কি কি পাওয়া যায় সেটা তো জানলেন। শাহজাদপুরে আরো কিছু জিনিস আপনারা পাচ্ছেন, যেই জিনিসগুলো আসলে আপনাদের খুবই প্রয়োজন এবং হলো কেন প্রয়োজন। শাহজাদপুরে জানেন যে দুগ্ধ শিল্পের জন্য অনেক বিখ্যাত এবং আমরা জানি যে শাহজাদপুরের প্রায় প্রতিটা ঘরে ঘরেই কিন্তু মানে গাভী রয়েছে। সো এইসব গাভী দিয়ে আসলে মানে আপনাদের কাছে কি, আপনারা চাইলে এই শাহজাদপুরে যারা গাভী পালন করতেছিলেন বা পাবনা থেকে আপনারা কিন্তু মেশিনারিজ ক্রয় করে থাকেন আমাদের কাছ থেকে, বাংলাদেশের সব জায়গা থেকে। সো বিশেষ করে আমরা একটা স্ট্যাটিস্টিক্সে দেখেছি যে বাংলাদেশের ম্যাক্সিমাম খামার কিন্তু এই শাহজাদপুর ও পাবনাতে অবস্থিত। তো পাবনা ও শাহজাদপুরের ভাইয়েরা আসলে এই যে টেকনোলজিতে বাংলাদেশ এত এগিয়ে যাচ্ছে, তাদের খামার এত উন্নত করতেছে, তারা প্রোডাক্ট আসলে কোথা থেকে এনে থাকে? কারণ প্রোডাক্ট এনে থাকে হলো ঢাকা থেকে। সো ঢাকা থেকে আনতেছেন, অনেকেই আসলে বিশ্বাস করতে পারতেছে না যে অনলাইনে করে কিভাবে আসলে আনবো। তো সেই জন্য আমরা কিন্তু চলে এসেছি শাহজাদপুর আপনাদের জন্য। তা এখন আমরা আসলে কথা বলবো এন্টি কিকলক নিয়ে। এই এন্টি কিকলকটা কি? আপনারা দেখতে পাচ্ছেন যে গাভী লাথি দিচ্ছে, লাথির জন্য আসলে আপনার দুধ দহন করা যাচ্ছেই না। সেই ক্ষেত্রে আপনার গাভীর লাথি বন্ধ করতে একমাত্র উপায় এই এন্টি কিকলক। আপনার পা দিয়ে কিন্তু বেঁধে আসলে গাভীর লাথি আটকানো যায় না। এছাড়া আপনার বাঁশ দিয়ে যদি মানে আটকেও রাখেন, সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে গাভীর লাথি বন্ধ করা পসিবল না। বাট একটা এন্টি কিকলক আপনার গাভীর লাথির সমাধান। আর এই এন্টি কিকলকটা দিয়েই কিন্তু আপনার যে দুধ দহন করা যাচ্ছে না এমন কোনো গাভী থেকে সহজেই দুধ দহন করতে পারবেন। আপনার গাভীর ওলানে ব্যথা থাকলে কিন্তু জানেন যে লাথি দেয়, এছাড়া যদি গাভী আসলে মানে আনকমফোর্টেবল ফিল করে, সেই ক্ষেত্রে কিন্তু লাথি দিয়ে থাকে। লাথি বন্ধের জন্য এইটা আসলে ম্যাজিকের মতো কাজ করে। তো ভিউয়ার্স, কেন এই এন্টি কিক লক আমাদের কাছ থেকে নেবেন? আমরা দীর্ঘ 5 বছর ধরে সফলতার সাথে সারা বাংলাদেশে অনলাইনে এবং অফলাইনে সাপ্লাই দিয়ে আসতেছি ঢাকা থেকে। এখন আমরা চলে এসেছি শাহজাদপুর সিরাজগঞ্জ। এখন শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে শুধুমাত্র এই এন্টি কিক লক পাচ্ছেন না, আমরা কিন্তু দুধ দোহানো মেশিন তুরস্কের, এছাড়া ঘাস কাটার মেশিন, দুধ ঠান্ডা রাখার মেশিন, মিল্ক চিলার মেশিন যেটাকে বলে, সেটাও কিন্তু আমরা সাপ্লাই দিচ্ছি। এখন আমরা আজকে কথা বলবো এন্টি কিক লক নিয়ে। এন্টি কিক লকটা কি? এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে লক রয়েছে দুইটা, এখানে টোটাল 6টা, এই পাশে 6টা, 12টা গাঁট রয়েছে। আপনার ছোট বড় যে কোনো সাইজের গাভীতেই লাগাতে পারবেন। আপনার আসলে ধরেন আপনার গাভী অনেক ছোট, সেই ক্ষেত্রেও কিন্তু এই এন্টি কিক লাগাতে পারবেন খুব ইজিলি, যেহেতু টোটাল 12টা লক রয়েছে, 12টা গাঁট রয়েছে, যেখানে লকগুলো চেঞ্জ করে করে লাগাতে পারবেন। আর এইটা এত শক্ত এবং পুক্ত, গাভীর আসলে ক্ষমতা নেই যে মানে লক হওয়ার পর লাথি দিবে। এছাড়া আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। ধরেন আপনার খামারে পানি তো লাগবেই, তো পানি লাগার ফলে যদি আপনার মরিচা পড়ে, স্টেনলেস স্টিলে কখনো মরিচা পড়বে না। সো আরেকটা কারণে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এই প্রোডাক্টটা। যদি ইন কেস 3 দিনের মধ্যে আপনার কাজ করতেছে না, এমন হওয়ার সম্ভাবনা নেই, যদিও এমন হয় আপনার 3 দিন ব্যবহার করে ফেরত দিতে পারবেন। আর শাহজাদপুর তো আপনার এলাকার পাশেই, যদি পাবনা হন বা বগুড়া হন, যে কেউ কাছ থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। সম্পূর্ণ বিশ্বস্ততার সাথে আমরা দীর্ঘ 5 বছর ধরে বিক্রি করে আসতেছি। এই স্টেইনলেস স্টিলের এই এন্টি কিক লকটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিস রয়েছে ঢাকা এবং সিরাজগঞ্জ শাহজাদপুরে। আর যদি আপনাদের milking machine, milk chiller machine, এছাড়া ঘাস কাটার মেশিন, খড় ও ঘাস কাটার মেশিন, এছাড়া বিভিন্ন ধরনের মেশিনারিজ রয়েছে, যেমন মিনি ফগার মেশিন, তারপর দই মেকার মেশিন, এই জিনিসগুলো কিন্তু আমরা বিক্রি করতেছি আপনাদের উদ্দেশ্যে। যদি আপনাদের প্রয়োজন বোধ করেন আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, Uddipon Agro Machinery ইউটিউব চ্যানেলে ঘুরে আসতে পারেন, তাহলে হয়তো দেখে যাবেন যে আমরা আসলে কি কি প্রোডাক্ট বিক্রি করতেছি। আর আমাদের আগের যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারাও কিন্তু আমরা আবার প্রোডাক্ট নিতে পারেন চাইলে আমাদের কাছ থেকে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, আমাদের ফেসবুক পেজ উদ্দীপন এগ্রো মেশিনারিতে ফলো দিয়ে রাখুন, যেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।